ভোট বড় বালাই এবং সেই নিয়েই কিন্তু এবার মহারাষ্ট্রে সেই ছবিটা ফুটে উঠল এবং বিজেপি নেতা এবং কংগ্রেসের রাহুল গান্ধী লোকসভার প্রধান বিরোধী দলনেতা তাদের মধ্যে একটা রীতিমতন বাকযুদ্ধ এবং সেই নিয়ে কিন্তু রাহুল গান্ধীকে কটাক্ষ করতে ছাড়লেন না বিজেপি নেতা। মহারাষ্ট্রের সামনে কয়েকদিনের মধ্যেই বিধানসভা নির্বাচন এবং সেখানেই কিন্তু এবার বালাসাহেব ঠাকরের জন্মদিন উপলক্ষে রাহুল গান্ধী কিন্তু একটি টুইট করেছিলেন, তাকে প্রণাম জানিয়েছিলেন এবং তাই নিয়েও কিন্তু কটাক্ষ করলো বিজেপি নেতা। মহারাষ্ট্রের এক বিজেপি নেতা এদিন কটাক্ষ করে রাহুল গান্ধীকে মনে করিয়ে দেন যে বালাসাহেব ঠাকরে 2000 সালের নভেম্বর মাসে কি বলেছিলেন এবং 2000 সালের ডিসেম্বর মাসে বালাসাহেব ঠাকরে কিন্তু বলেছিলেন যে মুসলিমদের থেকে যদি ভোটাধিকার পর্যন্ত কেড়ে নেওয়া হয় তাহলেও কিন্তু কেউ জিজ্ঞেস করতে যাবে না, এমন কথা বালাসাহেব ঠাকরে যে একসময় বলেছিলেন সেটা কিন্তু মনে করিয়ে দিলেন এই বিজেপি নেতা রাহুল গান্ধীকে। এবং সেখান থেকেই এই বিজেপি নেতা বর্তমানে বলেন যে বর্তমানে কংগ্রেস দল যেদিকে যাচ্ছে তারা আর সেকুলার দল এই মুহূর্তে নেই ভারতবর্ষে এবং তারা সম্পূর্ণভাবে মুসলিম লীগকে অনুসরণ করছে এবং মুসলিমদের দল হিসাবে কংগ্রেস ইতিমধ্যেই কাজ করছে ভারতবর্ষে, এমন দাবি করেন সেই বিজেপি নেতা। এবং তিনি সেই জায়গা থেকেই বলেন যে বালাসাহেব ঠাকরে কিন্তু একসময় বলেছিলেন যে মুসলিমরা যদি ভারতবর্ষে একত্রিত হতে পারে তাহলে ভারতবর্ষে হিন্দুদেরও একত্রিত হওয়ার প্রয়োজন আছে এবং সেই কাজ বালাসাহেব ঠাকরে করতে চেয়েছিলেন। এবং তিনি বলেন, আরও মনে করিয়ে দেন যে বালাসাহেব ঠাকরে কিন্তু সম্পূর্ণ হিন্দুত্ববাদী, কট্টর হিন্দুত্ববাদী একজন নেতা ছিলেন এবং সেই জায়গাটাকে কিন্তু কোনোভাবেই কংগ্রেস এই মুহূর্তে যেভাবে চলছে ভারতবর্ষে তারা সেকুলারিজমের ধার পাশ ঘেঁষছেন না, তারা নাকি বরঞ্চ মুসলিমদের পথ অনুসরণ করে কিংবা মুসলিম লীগের পথ অনুসরণ করে তাদের পার্টি চালাতে চাইছে, এমন কিন্তু অভিযোগ করেন সেই বিজেপি নেতা। আমরা আপনাদের জানিয়ে দিই যে কয়েকদিন আগেই ইতিমধ্যেই যে কংগ্রেস এবং বিজেপির যে একটা দ্বন্দ্ব চলছে সেটা কিন্তু বিভিন্ন রাজ্য জুড়ে যে বিধানসভা নির্বাচনগুলো হচ্ছে সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং রাহুল গান্ধী, আমরা জানি যে গত 5 বছর রাহুল গান্ধীর ক্ষমতা যতটা কম ছিল, অষ্টাদশ লোকসভা নির্বাচন ঘটে যাওয়ার পর কিন্তু সেই ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং ইন্ডি জোট, আইএনডিআই এর জোটের যে ক্ষমতা সার্বিকভাবে সেটা কিন্তু এখন রাহুল গান্ধীর বলা যেতে পারে হাতের তালুর মধ্যে। তার কারণ ইন্ডি জোটের যে সমস্ত দল, সমাজবাদী পার্টি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস, সমস্ত দল কিন্তু রাহুল গান্ধীকে সাপোর্ট করছে লোকসভার অভ্যন্তরে এবং সেই জায়গাটা কিন্তু রাহুল গান্ধীকে অনেকাংশেই শক্ত করেছে এবং প্রধান বিরোধী দল হিসেবে এই মুহূর্তে কিন্তু ভারতবর্ষে কংগ্রেস রয়েছে এবং তারা কিন্তু বিভিন্ন রাজ্যে বিজেপিকে 1 ইঞ্চি জমি ছেড়ে দিতে চাইছে না। ঠিক সেই ঘটনাই কিন্তু আমরা দেখলাম। দিন আগে ভোটের প্রচার করতে গিয়েছিলেন রাহুল গান্ধী মহারাষ্ট্রে এবং মহারাষ্ট্রে ভোটের প্রচার করতে গিয়ে তিনি কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে স্লোগান এক হ্যাঁ তো সেফ হ্যাঁ, সেই যে বক্তব্য, সেই যে কোট আনকোট নরেন্দ্র মোদীর যে স্লোগান, সেটাকে নিয়ে কটাক্ষ করেন তিনি এবং একটি রীতিমতন একটি সিন্দুক একদম স্টেজের মধ্যে নিয়ে আসেন এবং তার মধ্যে বড় বড় করে লেখা ছিল এক হ্যাঁ তো সেফ হ্যাঁ, এবং তারপর সেই সিন্দুক থেকে তিনি যে ছবিগুলি বের করেন তা কিন্তু আদানি অর্থাৎ গৌতম আদানি ব্যবসায়ী এবং নরেন্দ্র মোদী তাদের দুজনের একত্রিত ছবি। এবং তিনি বলেন যে মুম্বাই শহর থেকে শুরু করে সারা মহারাষ্ট্র জুড়ে যে সমস্ত বাণিজ্য, শিল্প, ব্যবসা এবং সারা ভারত জুড়ে বিভিন্ন বন্দর থেকে শুরু করে বিভিন্ন পোর্ট সমস্তটাই তুলে দেওয়া হচ্ছে এবং বেসরকারিকরণ করা হচ্ছে গৌতম আদানিকে সাহায্য করার জন্য এবং একজন ব্যবসায়ীকে সাহায্য করার জন্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি সরকার নাকি যেভাবে ভারতবর্ষটাকে বিক্রি করে দিচ্ছে রীতিমতন রাহুল গান্ধী এমন অভিযোগ জানান, সেটা কিন্তু কোথাও গিয়ে ভবিষ্যতের জন্য একটা চিন্তার বার্তা। এবং সেই জায়গা থেকে রাহুল গান্ধী কিন্তু এবার সরাসরি তোপ দাগলেন যে সিন্দুক থেকে এক হ্যাঁ তো সেফ হ্যাঁ, অর্থাৎ বিজেপি এবং গৌতম আদানি তাদের যে সম্পর্ক তা নিয়ে কিন্তু রাহুল গান্ধী বারংবার সংসদের অভ্যন্তরে মুখ খুলেছেন। এবং সেই জায়গা থেকে এবার মহারাষ্ট্রে যে গৌতম আদানির ব্যবসা, মহারাষ্ট্রকে কেন্দ্র করে গৌতম আদানির যে ব্যবসা এবং বিভিন্ন জায়গায় 5 লক্ষ টাকা পর্যন্ত যে চাকরিগুলো মুম্বাই শহর থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে, সেই সমস্ত ঘটনাগুলোকে কিন্তু হাইলাইট করেন এদিন রাহুল গান্ধী। এবং সে জায়গা থেকেই তিনি বলেন যে মুম্বাই থেকে কিংবা মহারাষ্ট্র থেকে সমস্ত ব্যবসা কিংবা সমস্ত যে বিজনেস প্রপোজালগুলো তৈরি হচ্ছে মুম্বাইকে কেন্দ্র করে কিংবা মহারাষ্ট্র যে রাজ্য তাকে কেন্দ্র করে, সেগুলো যে গুজরাটে ট্রান্সফার্ড হয়ে যাচ্ছে সেটা কিন্তু অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত এবং সেটা কিন্তু গৌতম আদানিকে আদতে সাহায্য করার জন্য এই ঘটনা ঘটানো হচ্ছে। যেহেতু গৌতম আদানি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অত্যন্ত কাছের একজন মানুষ, এমন কিন্তু অভিযোগ করছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এবং মুসলিম ভোটারদেরকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জায়গায় রাখতে চেয়েছেন কিন্তু রাহুল গান্ধী। বিভিন্ন সময় আমরা সেই নজির দেখেছি এবং সংখ্যালঘু ভোটারকে কেন্দ্র করে একটা ভোট কিন্তু কংগ্রেসের ভোট বাক্সে পড়ে, সেটা কিন্তু কংগ্রেস সম্পূর্ণভাবে সেই সম্বন্ধে জ্ঞাত এবং সেটা কিন্তু বিজেপিরা আবারও, বিজেপির যে নেতারা আবারও মনে করিয়ে দিতে ছাড়ছেন না যে এই যে মহারাষ্ট্রের মাটি সেটা কিন্তু মূলত বালাসাহেব ঠাকরের মাটি, যিনি কিন্তু একজন কট্টর হিন্দুত্ববাদী মানুষ ছিলেন এবং শিবসেনা যে দল, সেই শিবসেনা দলও কিন্তু কংগ্রেসপন্থী কখনোই নয় এবং কংগ্রেসকে একসময় কোট আনকোট পানতি বলেছিলেন বালাসাহেব ঠাকরে, যিনি কিন্তু মহারাষ্ট্রে রীতিমতন পূজিত হন। সুতরাং মহারাষ্ট্রে যে কংগ্রেসের মাটি অনেকটাই নড়বড়ে কিংবা মহারাষ্ট্রে যে বালাসাহেব ঠাকরের মাটি কিংবা শিবসেনার মাটি অনেকটাই শক্ত এবং বিজেপি যে তাদেরকে সমর্থন করছে তাদেরই আবার সরকার তৈরি হবে, সেটা কিন্তু বুঝিয়ে দিচ্ছেন বিজেপির বিভিন্ন নেতারা। এবং কংগ্রেসও কিন্তু একটা মরণপণ চেষ্টা চালাচ্ছে যে তাদের সরকার যদি কোনোভাবে কোনো একটা তত্ত্ব দাঁড় করিয়ে তাদের সরকার যদি জেতানো যায়, সেই চেষ্টাও কিন্তু কংগ্রেস করে চলেছে। আমরা অবশ্যই নজর রাখবো যে কয়েকদিন পরে যখন ভোটের রেজাল্ট বেরোবে সেদিকে তাকাবো আমরা, যে মহারাষ্ট্রে যে সরকার চলছে সেই সরকারই কি পরবর্তীতেও থাকবে নাকি কংগ্রেস সরকার নতুনভাবে তাদের জায়গা দখল করতে পারবে, সেই সমস্ত উত্তর দেবেন মানুষ ভোট বাক্সে যেদিন ভোট অধিকার প্রয়োগ করবেন তারা। আমরা নজর রাখবো সেই সমস্ত দিকে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।